বোলপুরে অরিজিৎ সিং এর শুটিং চলাকালীন নিরাপত্তারক্ষীর হাতে হেনস্থা হওয়া বোলপুরের আরেক শিল্পী কমলাকান্ত লাহা শেষমেশ বৃহস্পতিবার কিনলেন সোনার আংটি। সেদিনের ওই ঘটনায় তার সোনার আংটিটি খোয়া গিয়েছিল। এরপর সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি শান্তিনিকেতন থানায় একটি অভিযোগ দায়ের করেছিলেন। পরবর্তীতে অরিজিৎ সিং এর নিরাপত্তারক্ষী থানায় এসে দুপক্ষের এই ঝামেলা মিটমাট করে নেন এবং তিনি প্রতিশ্রুতি দেন এই ধরনের ঘটনা আর ঘটবে না। এসবের মধ্যে বৃহস্পতিবার কমলাকান্ত বাবু নতুন করে সোনার আংটি কিনতে যাওয়ার পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছে, তাহলে কি অরিজিৎ সিং কমলাকান্ত বাবুকে খোয়া যাওয়া সোনার আংটির দাম দিয়েছেন, নাকি কমলাকান্ত বাবুই নিজের পকেট থেকে টাকা খরচ করে সোনার আংটি কিনলেন? কমলাকান্ত বাবু জানিয়েছেন, হাতের আঙ্গুল ফাঁকা থাকবে এই কথা ভেবেই তিনি এদিন নতুন সোনার আংটি কিনেছেন। তবে টাকা কে দিল নাকি তিনি নিজেই টাকা দিয়ে আংটিটি কিনলেন সেই বিষয়টি তিনি পরিষ্কারভাবে জানাতে না চাইলেও জানিয়েছেন, অরিজিৎ সিং এর নিরাপত্তারক্ষীর সঙ্গে ঝামেলার সময় আংটিটি হারানোর পরিপ্রেক্ষিতেই তারা জানিয়েছিলেন পরে আংটির টাকা দিয়ে দেবেন, আর তারই পরিপ্রেক্ষিতে আংটির টাকা দেওয়া হয়। তিনি নাম না করেই জানিয়েছেন সেটা অরিজিৎ সিংও হতে পারেন, হতে পারেন তার নিরাপত্তারক্ষী অথবা শুটিং টিম। তিনি শুটিং টিমের বিষয়টিকেই জোর দিয়ে জানিয়েছেন।
শেষে ফেরত পেলেন আংটি, কি বলবেন?
হ্যাঁ, আংটির ব্যাপারে আমাকে পরে জানায় যে আংটিটা আমরা দিয়ে দেবো। তো আজকে আমি গিয়েছিলাম দোকানে, আমি যেখানে আংটিটা কিনেছিলাম আগের আংটিটা, সেখানেই আমি গিয়েছিলাম। গিয়ে ওখানে পুরনো বিলটাও দেখালাম যে এই আংটিটা হারিয়েছে, তো এই ওজনে তো আর হবে না এই দামে, তো যাই হোক একটা হাতটা আঙুলটা ফাঁকা থাকবে, ওই জন্য এই আংটিটা আবার আজকে কিনে নিয়ে এলাম। তো এইটাই মিটমাটটা হয়ে গেল, ভালো লাগলো।
কে আংটি ফিরিয়ে দিল?
আংটি ফিরিয়ে দিল বলতে উনিও হতে পারেন, আমি ওনার নাম আর ধরছি না, বা ওনার শুটিং যে প্রজেক্ট সেখান থেকেও হতে পারে, শুটিং পার্টি, আমি শুটিং পার্টিই ধরবো। তো ওনারাই পরে আমাকে যোগাযোগ করে আংটিটা ফেরত দেওয়ার ব্যবস্থা করেন।
অরিজিৎ।